আসসালামু আলাইকুম। ফুরুসাতো থেকে 10 কেজি পেঁয়াজ আর 20 কেজি আলু অর্ডার করা ছিল, তো সেটা এসেছে। যদিও এটা এক প্রকার ফ্রি। তো সারাদিন কি কি কাজ করলাম, বাবুকে নিয়ে আসলাম, রান্না করলাম, আজকের ভ্লগে থাকছে এগুলোই। সকালে ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে বাবুর খাবার রেডি করছি। তো আজকে ওকে পরোটার মধ্যে ডিম দিয়ে ভেজে দিব টিফিনের জন্য। আর বাসায় সকালবেলা ও সাধারণত ভাত খেয়ে নেয়। এদিকে পরোটা ভাজতে দিয়ে ওদিকে ইউকি বাবুর ব্যাগটাও একটু করে গুছিয়ে নিচ্ছি। তারপর ওর জন্য ফ্রুটস কেটে নিচ্ছি। তারপর ও এখন যে খাবারটা খাবে সেটাও রেডি করছি। সব কাজ শেষ করে বাবুকে খাইয়ে বাসা থেকে বের হলাম। বাবুকে স্কুলে দিয়ে বাসায় চলে এলাম। বাসায় এসে একটু নাস্তা করলাম আমরা দুজন। এরপর আমি রান্না শুরু করেছি। পালং শাক দিয়ে চিংড়িটা রান্না করে রেখে নারকেল দিয়ে হাঁসের মাংস রান্না করব। আমি আমার আম্মুর দেখতাম শীতের সময় হাঁসের মাংসের মধ্যে এরকম নারকেল দিয়ে একবারে সব মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিত। আর এইটা খেতে আমরা খুবই পছন্দ করতাম, কারণ আম্মুর হাতের এই হাঁসের মাংস দিয়ে নারকেল খেতে অনেক মজা হয়। তো আজকে আমিও সেভাবে রান্না করার চেষ্টা করছি। রান্নাটা বসিয়ে দিয়ে এখন বাসাটা পরিষ্কার করে নিব। তার আগে ইউকি বাবুর বেডটা একটু গুছিয়ে নিচ্ছি। আগে আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করতাম কি কাজ করো এত সারাদিন, তো ও আমাকে উত্তর দিত কাজের কি শেষ আছে বলো। তো তখন আমি হাসতাম। এখন বুঝতে পারছি যে হ্যাঁ, কাজের শেষ নেই। কাজ করতে চাইলে আসলে অনেক রকম কাজই বের হয়। কাজের ফাঁকে ফাঁকে এসে রান্নাটা একটু করে নেড়ে দিচ্ছি। তারপর ভ্যাকুম করতে শুরু করলাম। শীতের সময় গাছের অবস্থা খুবই খারাপ। কয়েকদিন ধরে গাছে পানিও দেওয়া হয়নি, এই কারণে ভাবলাম আজকে একটু পানি দিব। তো গাছে কোনো পাতা নেই, সব মারা গিয়েছে। মোটামুটি সব কাজ শেষ। ওয়াশিং মেশিনে কাপড় পরিষ্কার করতে দিয়েছি। আর এদিকে হাঁসের মাংসটাও রান্না হয়ে গিয়েছে। রান্না করতে করতে হঠাৎ কলিং বেল বাজে। এরপর গিয়ে দেখি এই আলু আর পেঁয়াজের বিশাল বড় বড় বক্স চলে এসেছে। এগুলো ট্যাক্স বেনিফিট এক প্রকার ফ্রি। তো কিভাবে ফ্রি সেটা আমি আলাদা একটা ভ্লগে বলবো। বাংলাদেশে যেরকম আমরা দেখতাম বাসায় একসঙ্গে অনেক আলু পেঁয়াজ কিনে রাখতো সারা বছরের জন্য, তো আজ আমিও রাখছি সারা বছরের জন্য না, হয়তো কয়েক মাসের জন্য। তো আমি বারান্দায় এরকম একটা র্যাকে করে এভাবে রেখেছি। আর আমি সবসময় এখানেই রাখি, বৃষ্টি হলেও কোনো সমস্যা হয় না, রোদ থাকে তো। তারপর বাবুকে নিতে স্কুলে চলে এলাম। আর ওরা প্রিয় কয়েকজন বন্ধুবান্ধব আছে, প্রতিদিন এখানে এরকম করে স্কুল থেকে বের হয়ে স্কুলের পাশে যে সিঁড়িটা সেখানে দৌড় দেয়, এটাই তাদের মজা লাগে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।